হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজা বলছিলাম Forazi Channel থেকে। আজকে কলম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদের জন্য একদম গোল্ডের ডিজাইন নিয়ে। আজকে রূপার উপরে 21 ক্যারেট একটা সেট দেখাবো, সেটা খুবই সুন্দর, নান্দনিক সুন্দর। আর হাতে দেখতে পারতেছেন একদম কান গলায় খুবই সিম্পলের উপরে একটা সেট, যেটা গোল্ডের মতন অবিকল। আর গোল্ডের সেটগুলো কলম আমরা নিয়ে আসি, এটার ওজন আছে 2 ভরি 12 আনা। খুবই সুন্দর একটা রূপার উপরে 21 ক্যারেটের সেট আজকে কলম আপনাদেরকে ভিডিও করলাম, একদম গোল্ডের মতন, যেটা কোয়ালিটি ফিনিশিং এবং টিপটা দেখুন একদম বেস্ট হলমার্ক করা আছে, আপনারা কোয়ালিটি সম্পন্ন দেখতে পারবেন। এবং দেখুন ফিনিশিং একদম গোল্ডের মতনই কলম ফিনিশিং, দু পার্টটাই দেখুন একদম খুবই সুন্দর। এবং কানেরটা দেখুন, কানেরটা কলম একদম 100% কোয়ালিটি, যেটা হলমার্ক করা আছে। কানেরটা কলম খুবই সুন্দর। যারা এই কোয়ালিটি সম্পূর্ণ সেট খুঁজছেন তারা কলম অবশ্যই স্বর্ণমহল জুয়েলার্সে আসতে হবে। যেহেতু প্রতিনিয়ত আমরা কলম স্বর্ণমহল জুয়েলার্সের কোয়ালিটি সম্পূর্ণ সেট দেই আপনাদের জন্য। রূপার খুবই সুন্দর একটা সেট আজকে, কান গলায় 2 ভরি 12 আনা, খুবই সুন্দর একদম 100% কোয়ালিটির রূপার উপরে। যারা এই ধরনের সেটগুলো নিতে চান তারা কলম অবশ্যই ঝটপট আমাদের ঈদের আগে যোগাযোগ করবেন। খুবই সুন্দর একদম দেখতে হুবহু গোল্ডের মতন। আর এই সেটগুলো কলম একদম সিম্পলের মধ্যে খুবই সুন্দর, 2 ভরি 12 আনা। বর্তমান বাজার প্রাইস হলো পার ভরি কালার মজুরি মিলা 3500, তাহলে 2 ভরি 12 আনার দাম 9625 টাকা আসতেছে। খুবই সুন্দর, যার ভালো লাগবে অবশ্যই কলম এই সেটটা নিতে পারবেন স্ক্রিনশট দিয়ে। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তের আপনারা কুরিয়ার সার্ভিস সুন্দরবন পাঠাওতে নিতে পারবেন। এবং প্রবাসী ভাই বোনরা যারা গিফট দিতে চান এ ধরনের কোয়ালিটি সেটগুলো, আনকমন সেটগুলো কলম আপনারা একদম সুপার উপরে 100% কোয়ালিটি পেয়ে যেতেছেন, তারা কলম গিফট দিতে পারবেন। খুব খুব সুন্দর একটা সেট, কানটা একটু দেখুন ব্যতিক্রম, একদম 100%। আর গলাটা কলম খুবই সুন্দর, একদম সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস একটা সেট। যারা লকেট এই ধরনের নেকলেসগুলো কলম সবসময় আমাদের কাছে আসে না, ব্যতিক্রম কিছু সেট চলে আসছে ঈদের আগে। আপনারা যারা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন খুবই সুন্দর একদম কোয়ালিটি সম্পন্ন সেট, 100%। কোথাও আসলে পাবেন আমি অ্যাড্রেসটা দেবো। বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইড আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। আর ফরাজি চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা ফরাজি সাবস্ক্রাইব করবেন। এবং স্বর্ণমহল জুয়েলার্স নামে কলম একটা পেজ আছে আমাদের ফেসবুক, ওই ফেসবুকে আপনারা যেই লক দিয়ে লিঙ্ক দিবেন, অবশ্যই যে কোনো ভিডিও আমাদের পেয়ে যাবেন। রূপার এবং জয়পুরি সব ধরনের গয়নাগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স। যার ভালো লাগবে সে অবশ্যই ঝটপট আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করুন। এরপর বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।